বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতে এসেছিলেন ছাত্র। পড়াশুনো করতেন ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে। সেখান থেকে পিএইচডি কমপ্লিট করে দেশে ফিরছিলেন। অভিযোগ, উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে ফেরার দিন গত নয় ফেব্রুয়ারি ছাত্র অমিত মুখার্জির কাছ থেকে তিনশো ইউএস ডলার কেড়ে নিয়ে পালিয়ে যায় এক যুবক। দেশে ফেরার আগে পেট্রাপোল থানায় অভিযোগ দায়ের করেন অমিত। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে পেট্রাপোল থানার পুলিশ। সীমান্তে বাংলাদেশি ছাত্রের কাছ থেকে ডলার কেড়ে নেওয়ার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম আপন মণ্ডল, বাড়ি পেট্রাপোল থানা এলাকায়। পেট্রাপোল থানার পক্ষ থেকে অভিযুক্তকে এদিন আদালতে হাজির করানো হয়। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বাংলাদেশি ছাত্র অমিত মুখার্জি ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে পড়াশুনো করতেন। পিএইচডি শেষ করে গত নয় ফেব্রুয়ারি বাংলাদেশে ফিরছিলেন। সে সময় পেট্রাপোল বন্দরে আসার পর মুদ্রা বিনিময় করার কথা বলে তার কাছে থাকা ডলার নিয়ে চম্পট দেয় অভিযুক্ত। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, বাংলাদেশের ছাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতে এসেছিলেন পড়াশুনো করতে। ফিরে যাওয়ার সময় তার কাছে থাকা ডলার কেড়ে নেওয়ার অভিযোগ ওঠে। তদন্তে নেমে পেট্রাপোল থানার পুলিশ আপন মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
একজন বিডি ন্যাশনাল, যার নাম অমিত মুখার্জি, সে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসে শিবাজি ইউনিভার্সিটি আর থেকে পড়াশোনা করে পিএইচডি কমপ্লিট করে। কমপ্লিট করে সে যখন তার বাংলা বাড়িতে, তার দেশের বাড়িতে ফিরে আসছিল, মানে ফিরে যাচ্ছিল, তখন সে বর্ডারের ওখানে এসে একজন ছিনতাইকারীর পাল্লায় পড়ে এবং সে তার কাছ থেকে তিনশো ইউএস ডলার ছিল, সেইটা স্নাচ করে এবং সেটা স্নাচ করার পরে পুলিশ তদন্ত শুরু করে এই আপন মণ্ডলকে গ্রেপ্তার করে এবং আপন মণ্ডলকে গ্রেপ্তার করে আজকে আদালতে প্রডিউস করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই যাতে এই ডলারগুলো উদ্ধার করা যায় তার কাছ থেকে এবং ঘটনার ক্রাইম যেটা সেটা যাতে আবার পুনর্গঠন করা যায় সেটা নির্মাণ করার জন্য পুলিশ তাকে পুলিশ কাস্টডিতে নেবে এবং ঘটনা বিষয়টা পুলিশ তদন্ত করে পরবর্তীকালে আবার রিপোর্ট পাঠাবে। বিষয়টি এখন ইনভেস্টিগেশন স্টেজে চলছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.